আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agros. বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। বাসা থেকে বের হয়ে একটি রিক্সা নিয়ে চলে যাচ্ছি বানিয়াজুরি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আজকে অনেক দিন পর হচ্ছে আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবারের পুরো একটা বস্তা নিয়ে আসব। পার ডে আমাদের কোয়েল পাখির জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটার প্রয়োজন হয় 4 কেজি। যেহেতু 4 কেজি পার ডে প্রয়োজন হয়, এখন আমরা বস্তা আনলে শেষ করতে পারবো। দেখা যাবে আমাদের 2 বস্তা খাবার হলে পুরো মাস চলে যাবে 150 পাখির জন্য। আর বিশেষ করে দেখা যাচ্ছে আমরা যদি লোকাল খাবারটা নিয়ে আসি, মানে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ভেঙে যে বিক্রি করে দোকানে, সেখান থেকে যদি নিয়ে আসি দামটা একটু বেশি পড়ে তুলনামূলক। আর একটা বস্তা খাবার বিক্রি করতে গেলে অনেক দিন সময় লাগে, সময় লাগলে দেখা যাবে খাবারের কিন্তু গুণগত মান কমে যাবে। যে কারণে মূলত আজকে হচ্ছে বস্তাটা নিয়ে যাব। আর এপাশে আসতে না আসতে চোখে পড়লো ছোট্ট খাবারের পাত্র। আর বিশেষ করে আমাদের কোয়েল পাখির জন্য খাবারের কোনো পাত্র নেই। পরবর্তীতে আরএফএলের এই খাবারের পাত্রটা আমার পছন্দ হয়ে গেল। ওনাকে বললাম আরও একটা খাবারের পাত্র আমাদের প্রয়োজন, কেননা একটা খাবারের পাত্রে কিন্তু আমাদের এতগুলো পাখি খাইতে পারবে না। যে কারণে হচ্ছে তার কাছ থেকে আমি দুইটা খাবারের পাত্র নিলাম। যদিও পানির পাত্র চেয়েছিলাম কিন্তু সে দিতে পারে নাই, মানে তার কাছে হচ্ছে ছোট পানির পাত্র নেই। পরবর্তীতে 140 টাকা দিয়ে দুইটা খাবারের পাত্র নিয়ে নিলাম। যেহেতু আমাদের পাখিগুলোকে খাবারের পাত্র এখন খাবার দেওয়াটাই আমি মনে করি বেস্ট, তা না হলে ওরা কিন্তু প্রচুর পরিমাণ খাবার অপচয় করে। খাবারের পাত্রে খাবার খাওয়ানোর বেশ কয়েকটি সুবিধার দিক আছে, যেমন খাবার কিন্তু ওরা অপচয় করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে আমরা একসঙ্গে অনেক খাবার দিয়ে রাখতে পারবো, বেশ কিছু সময় ওরা খাবার খেতে পারবে। আর এমনি নর্মালি হচ্ছে যদি আমরা আগে যে অবস্থায় খাবার দিতাম সেখানে খাবার দেখা যেত বেশি দিলে অপচয় করে। আর খাবারের পাত্রে খাবার দিলে কিন্তু কোনো প্রকার খাবার ওরা অপচয় করতে পারবে না। বিশেষ করে আমরা জিরো বাচ্চার জন্য পানির পাত্রও খুঁজতেছিলাম, কিন্তু তার কাছে নাকি পানির পাত্রও নেই। আমরা মূলত এই দোকানটাতে হচ্ছে খাবারের পাত্রটাকে রেখে দেব, যেহেতু আমরা এখন হচ্ছে খাবার আনতে যাব এখান থেকে। বেশি দেরি না করে একটা রিক্সা নিয়ে চলে গেলাম খাবার আনার জন্য, মানে খাবার আনার উদ্দেশ্যে। সো খাবারের দোকানটা হচ্ছে আপাতত বন্ধ থাকলেও আমার জন্য এক বস্তা খাবার বাহিরে বের করে রাখা আছে। এটা হচ্ছে আমার জন্যই রেখে দিয়েছে বাহিরে। মূলত অধিকাংশ খামারই হচ্ছে নারিশের লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ইউজ করে কোয়েল পাখির জন্য। আর আমাদের এখানে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আছে, কিন্তু নারিশেরটা নেই। আমরা পরবর্তীতে কোয়ালিটির লেয়ার লেয়ার ওয়ান খাবারটা নিলাম, যেটা হচ্ছে 21 সপ্তাহ থেকে 45 সপ্তাহ পর্যন্ত খাওয়াতে হবে। এটা মুরগির জন্য, আমি জানি না কোয়েলের জন্য কতদিন, তো এটা একটু জেনে নিতে হবে।
আর এটাই হচ্ছে আমাদের বানিয়াজুরি বাস স্ট্যান্ড। এখন অনেকেই কিন্তু চিনতে পারে না, আমার কাছে বীজ ডিম নেওয়ার জন্য আসে। আপাতত যেহেতু হচ্ছে আমি কোয়েল পাখি সেল করি না, আপাতত পর্যাপ্ত পরিমাণ হচ্ছে বীজ ডিম সেল করা হইতেছে। আর এদিকে চলে আসলাম একটা রঙের ডিব্বা নেওয়ার জন্য। যেহেতু আমাদের র্যাবিট ঘরে কিছুটা আমি রং করব, পরবর্তীতে একটা সবুজ রঙের ডিব্বা চয়েস করলাম, মানে দেখালো যে এটা চলবে কিনা। এটা হচ্ছে 1 পাউন্ড একটা রং। পরবর্তীতে এই রংটা নিলাম, সঙ্গে আমি বললাম কি পানি যেন ইউজ করতে হয়, সেটাও আমাকে দিল। পরবর্তীতে বললাম একটা ব্রাশ লাগবে, সো সে আমাকে দেখালো যে এই ব্রাশ হবে কি না। আমি বললাম যেহেতু ছোটোখাটো কাজ করব, ছোট ব্রাশই হবে। যেহেতু আমাদের র্যাবিট ঘরের দরজাটা তেমন একটা আমার পছন্দ হয় না ইদানিং, যে কারণে মূলত আজকে বাসায় গিয়ে যদি সময় না পাই আগামীকাল থেকেই স্টার্ট করে দেব রং করার কাজগুলা। আর বিভিন্ন জায়গায় রং করতে হবে, প্রয়োজনে পরবর্তীতে আরও রং লাগলে আমি রং নেব ইনশাল্লাহ। আর এদিকে আসতে না আসতে দেখা যাচ্ছে গাড়িতে একদম জ্যাম লেগে গেছে। যেহেতু গ্রামের রাস্তার ভিতর যদি এরকম একটা মস্ত বড় গাড়ি ঢুকিয়ে দেয় তাহলে জ্যাম লাগাটা হচ্ছে স্বাভাবিক। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কোয়ালিটির লেয়ার লেয়ার ওয়ান খাবারটার দাম কত। আমার কাছ থেকে বেশি নিয়েছে না কম নিয়েছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছ থেকে 2850 টাকা নিচ্ছে এক বস্তা খাবারের দাম। এখন কমেন্টে জানাতে পারেন আপনাদের স্থানীয় বাজারে দাম কীরকম। এগুলো হচ্ছে যে যেরকম রেটে বিক্রি করতে পারে। এখন আমাকে কমেন্টে জানাবেন আপনার স্থানীয় বাজারে বা আপনার কাছ থেকে কত টাকা রাখে লেয়ার লেয়ার ওয়ান খাবারটার দাম। আমি হিসাব করে দেখলাম যে যে দোকান থেকে আমি খাবারগুলো নিতাম সেখান থেকে হচ্ছে আমার কাছ থেকে পার কেজিতে হচ্ছে 8 টাকার মতো লাভ করতো দোকানদার। আর পরবর্তীতে খাবারের বস্তাটা আমার মাথায় করেই কিন্তু আমি হাঁটতে শুরু করলাম। যেহেতু রিস্কালার একটু বয়সটা হচ্ছে বেশি, তো আমি চাচ্ছিলাম না যে তার মাথায় আমি বস্তাটা তুলে দিই। যদিও বললে কিন্তু সে আমার বাসায় এনে দিয়ে যেত বস্তাটা, যেহেতু সে বয়স্ক লোক আর আমার গায়ে তো এমন না যে শক্তি নেই এরকম বস্তা বহন করার মতো। তো আমি যতটুকু সম্ভব আমার নিজের কাজ আমি নিজেই করার চেষ্টা করি। খাবারটার কালার কিন্তু অনেক সুন্দর, যেহেতু একদম এখনই ভাঙলাম বস্তাটা। আর দোকানের খাবারটার কালার কিন্তু একটু ফ্যাকাশে হয়ে যায়, যেহেতু 15-20 দিনের সময় লাগতে পারে একটা বস্তা খাবার বিক্রি করতে। যাদের 3 থেকে 4 কেজির প্রয়োজন হয় পার ডে, তারা কিন্তু বস্তায় কেনার চেষ্টা করে অধিকাংশ সময়। আর যাদের মূলত দেখা যায় 2-1 কেজি প্রয়োজন হয় 3-4 দিনের জন্য, দেন তারাই কেবল দেখা যায় দোকান থেকে খাবার কিনে। যাদের পার ডে 2 থেকে 3 কেজির মতো খাবারের প্রয়োজন হয় তারা চাইলে বস্তা কিনে নিতে পারেন। সেক্ষেত্রে খাবারের দামটাও অনেকটাই কম পড়বে, ইভিন কি পাশাপাশি দেখা যাবে খাবারের কোয়ালিটিও কিন্তু ভালো থাকবে। যেহেতু আপনি যেদিন কিনে নিয়ে আসবেন সেদিনই বস্তাটা ভাঙবেন, আর দোকানের খাবারটা দেখা যায় কবে না কবে ভাঙে সেটার কোনো নিশ্চয়তা নেই।
এখন আমি জানি অনেকেরই কিন্তু কষ্ট হয়ে যাবে এক বস্তা খাবার কেনা, যেহেতু দেখা যায় একটা বস্তা খাবারে কিন্তু বেশ ভালো একটা দাম। যদি আপনার সম্ভব হয় আপনি বস্তাটাই কিনে নিতে পারেন, এতে করে আপনার খাবারের দামটাও কম পড়বে, খাবারের মানটাও ভালো পাবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আমাদের অনেক দিন যাবৎ কোয়েল পাখির ডিম আপনাদের তেমন একটা আমি দেখাতে পারি না। এর পিছনে একটা কারণ হচ্ছে কি, আমাদের কোয়েল সাধারণত দেখা যায় রাতের শেষের দিকে কিছু কোয়েল ডিম পাড়ে, সে ডিমগুলো দেখা যায় সকালবেলায় সেল হয়ে যায় এবং কি আমি ঘুম থেকে ওঠার আগে কিন্তু কাস্টমার আমার বাসায় চলে আসে। এবং পাশাপাশি দেখা যায় যে ডিমগুলো পুরো দিনে ওরা পারে, মানে সন্ধ্যা পর্যন্ত, ওগুলো সন্ধ্যায় সেল হয়ে যায়। যে কারণে মূলত আপনাদের তেমন একটা ডিম দেখানোর সৌভাগ্যটা এখন আর হচ্ছে না। আর আগামী 27 তারিখ পর্যন্ত হচ্ছে ফুল বুকিং, মানে যত ডিম আমাদের পারবে বীজ ডিম সবই হচ্ছে সেল হয়ে যাবে। অলরেডি বুকিংয়ে আছে এগুলো সবই শুক্রবার পর্যন্ত। এর পরবর্তীতে আপনাদের হচ্ছে আমরা বীজ ডিম দিতে পারবো, এর আগে আর বীজ ডিম আমরা কোনো প্রকার দিতে পারবো না। এর পিছনে কারণটা হচ্ছে আমাদের অধিকাংশ ডিমই হচ্ছে এখন বুকিং আছে আগামী শুক্রবার পর্যন্ত। মানে বীজ ডিমে হচ্ছে কোয়ালিটিফুল ডিম আমি দেওয়ার চেষ্টা করি, আর যে ডিমগুলো হচ্ছে একটু ছোট এবং বড় সেগুলো হচ্ছে আমরা বাসায় খেয়ে ফেলি। আর আজকে হচ্ছে আমাদের কিছু কোয়েল পাখি বাচ্চা অর্ডার ছিল, সো 11টা বাচ্চার ভিতর মাত্র হচ্ছে 6টা বাচ্চা মেয়ে বের হয়েছে, আর বাকিগুলো ছেলে। যেহেতু সে আমার কাছে মেয়ে পাখি চেয়েছে, ছেলেগুলো আর আমি দেবো না।